Hello friends, simple cuisine বাংলায় সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে একটা pasta recipe শেয়ার করছি। তার জন্য আমি নিয়েছি এরকম ম্যাকারনি শেপের পাস্তাগুলোকে। এটা হচ্ছে সুজির পাস্তা। তোমরা সবাই জানো আমি একটু হেলদি খাবার পছন্দ করি, ময়দাকে অ্যাভয়েড করে চলি, আর সেই জন্যই সুজির পাস্তাটা ব্যবহার করছি। প্রথমে আমি পাস্তাটাকে সিদ্ধ করে নেব। তার জন্য জল ফুটে গেছে, জলের মধ্যে দিয়ে দিলাম লবণ, আর এখানে আমি ওই দুই চা চামচের মতো তেল ব্যবহার করছি, যাতে পাস্তাগুলো সিদ্ধ হওয়ার পর একটার সঙ্গে আরেকটা আটকে না যায়। তারপরে আমি ওই তিন থেকে চার মিনিটের মতো পাস্তাগুলোকে আমি এই ফুটন্ত গরম জলের মধ্যে সিদ্ধ করে নেব। যেহেতু সুজির পাস্তা তাই সিদ্ধ হতে কম সময় লাগবে, তবে ময়দার পাস্তা হলে একটু সিদ্ধ হতে বেশি সময় লাগে। খুব ভালো করে ফুটিয়ে আমি একটু খেয়াল রাখতে হবে যেন পাস্তাগুলো খুব বেশি পরিমাণে সিদ্ধ হয়ে না যায়, তাহলে রেসিপিটা যেমন খেতে ভালো লাগবে না, ঠিক তেমনভাবেই এটা দেখতেও একদমই ভালো লাগবে না। এই দেখো পাস্তাটা আমি জল ঝরিয়ে নিয়েছি, আর তারপরে এই জল ঝরিয়ে নেওয়া পাস্তার মধ্যে কিছুটা পরিমাণ তেল আমি মাখিয়ে রেখে দিচ্ছি, যাতে পাস্তাগুলো একদম ঝরঝরে থাকে। এই যে একটা স্প্যাচুলা দিয়ে আমি তেলটা ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। এখন আমরা একটা সস তৈরি করে নেব। তার জন্য নিয়েছি বেশ কয়েক কোয়া রসুন আর টমেটো। এখানে দুটো টমেটোকে আমি কেটে নিয়েছি এরকমভাবে। টমেটোর মুখের যে কালো অংশ থাকে ওইটাকে কেটে বাদ দিয়ে টমেটোগুলো এরকম ফালা ফালা করে নিয়েছি। আর তার সাথে আমি নিয়েছি এখানে আট থেকে দশ কোয়া মতো রসুন আর শুকনো লঙ্কা ব্যবহার করেছি ঝালের জন্য। তোমরা এখানে কাশ্মীরি লাল লঙ্কাও ব্যবহার করতে পারো। এই লঙ্কাগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম ওই মিনিট দশেক মতো, আর তারপরে খুব সুন্দর করে সমস্ত কিছু একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি। এরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এবার এই একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে নিয়ে নিচ্ছি হোয়াইট অয়েল। এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করছি। প্রায় দেড় চামচ মতো তেল আমি এখানে ব্যবহার করেছি। তোমরা চাইলে পরিমাণটা বেশি বা কম করতেই পারো। আর তারপরে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমরা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা অ্যাড করলাম। তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ এটা ব্লেন্ড করার সময় আমি লবণটা ব্যবহার করিনি। আর সমস্ত কিছু একসাথে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো কুক করে নিচ্ছি। ফ্লেমটা রেখেছি মিডিয়ামে। ফ্লেমটা বেশি বাড়ানো থাকলে এটা খুব বেশি ছিটে, সেজন্য ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর এবার এর মধ্যে আমি বেশ কিছু সবজি অ্যাড করছি। এই যে মিশ্রণটা আমাদের তৈরি হয়েছিল লাল রঙের পেস্টটা, ওটাকে কিন্তু কার্যত রেড সস বলা হয়, আর ওটাই কিন্তু আমরা চড়া চড়া দামে কিনে খাই। তবে রেড সস তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নেবে, দেখবে অনেক বেশি টেস্টি আর হেলদি তো বটেই। সবজি বলতে এখানে আমি ব্যবহার করেছি বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম আর সুইটকর্ন। এখন যেহেতু বর্ষাকাল, সুইটকর্নের সিজন, তাই আমি সুইটকর্নটা ইউজ করেছি। তোমরা নিজেদের কাছে অ্যাভেলেবেল সবজিগুলোই ব্যবহার করবে। আর সমস্ত কিছু একসাথে খুব ভালো করে কুক করে নেওয়ার পর অ্যাড করে দিলাম একটা ছোট প্যাকেট বা এক টেবিল চামচ মতো ম্যাগি মশলা, যেটা ম্যাগির সঙ্গে আসে ওই মশলাটা এখানে ব্যবহার করেছি। আর তার সাথে এক চা চামচ মতো ভিনিগার ব্যবহার করেছি।
আর যে সিদ্ধ করে পাস্তাটা আমরা রেখে দিয়েছিলাম সেই সিদ্ধ করে রাখা পাস্তাটা অ্যাড করে দিলাম আর সমস্ত কিছু একসাথে কুক করে নিচ্ছি। এই দুই থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করলেই হবে। তোমরা যদি একটু বেশি গ্রেভি খেতে পছন্দ করো সেক্ষেত্রে জল ব্যবহার করতে পারো, তবে আমি একটু গায়ে গায়ে টাইপের যেভাবে সাধারণত পাস্তা রান্না করা হয় সেরকম টেক্সচারটাই রেখে দিচ্ছি। আর দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করলেই দেখো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের red sauce pasta. আমি এখন সার্ভ করে নিচ্ছি। আশা করছি তোমরাও খুব ইজিলি এই পাস্তাটা বানিয়ে দেখবে, কেমন লেগেছে অবশ্যই জানাবে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে। আর যদি আজকের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই নতুন হয়ে থাকলে আমার এই channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো। ধন্যবাদ।